নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Rahul Pigeon world চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতে পারছেন কোথায় এসেছি। আজকে একটা হাট ভিজিটে এসেছিলাম। তো এই হাটটা প্রত্যেক বৃহস্পতিবার সকাল ছটা থেকে বারোটা অবধি হয়। এটা মেদে বাজার হাট। এটা শুধু পায়রার হাট নয়, এই হাটের বাঁদিকে আমার ডান দিকে এটা মুরগির হাট আছে, পিছনের দিকে গরু ছাগলের হাট, আর এই যে পিছন সাইডটা দেখতে পাচ্ছেন এটা পুরোটাই পায়রার হাট। তো যেহেতু আমরা Pigeon লাভার অর্থাৎ পায়রা প্রেমী, তো দেখে নিই আজকে আমরা পায়রার দিকেই যাব। দেখে নেবো আজ পায়রার হাটে কি কি পায়রা এসেছে। ওড়া খেলার থেকে শুরু করে নিচে খেলা, ফেন্সি পায় ফেন্সি পায়রা, বদ্রি পাখির থেকে শুরু করে নিত্য নতুন রঙের মাছও পাওয়া যায় হাটে। তো বেশি কথা না বাড়িয়ে দেখা যাক আজ হাটে কি কি কালেকশন। বন্ধুরা চলে আসলাম হাটে। হাটে ফার্স্ট পেয়ার একটা টেডি আছে আর একটা কালো সাদা ছাপা আছে। বন্ধু পায়রা দুটো হাতে ধরে দেখাবো। এই পায়রা দুটো কিন্তু সেলের জন্য থাকবে। এটা কি ছেলে না মেয়ে?
এটা মেয়ে পায়রা।
এটা মেয়ে পায়রা। আইস কোয়ালিটি দেখুন, সুন্দর কোয়ালিটির ভিতরে। এটা মেয়ে পায়রা আর এটা হচ্ছে নর পায়রা। নরটার আইস কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর। মেয়েদের হাটে কিন্তু এরকম পায়রা সবসময়ের জন্য থাকে। তো ভাইয়ের বাড়ি কোথায়?
এবারে সহিসপুরে বিষ্ণুপুরে।
ও, পায়রার দাম কত যাচ্ছ তুমি?
পায়রা দুটো হাজার টাকা দাম বলছি,
একটু কম বেশি হবে তো নাকি?
কম বেশি আটশো টাকা ছেড়ে দেবো।
ও, তোমার নাম্বারটা একটু বলে দাও।
বিরাশি পঞ্চাশ পঁচিশ দু হাজার দুই,
হুম,
বিরাশি পঞ্চাশ দু হাজার দুই।
ও তো ভাইয়ের নাম্বার দিয়ে দেওয়া হলো, যদি পায়রা দুটো পছন্দ হয় তো ভাইয়ের সাথে যোগাযোগ করে নেয়। পায়রা দুটো কিন্তু একদম সুন্দর কোয়ালিটির ভিতরে আছে। মেয়েদের হাটে কিন্তু এরকম পায়রা সবসময়ের জন্য থাকে। এখানে দুটো মুখী পায়রা আছে দেখুন, খুব সুন্দর গোট কোয়ালিটির ভিতরে একদম সেটিং জোড়া। বাচ্চাও আছে একটা, বাচ্চা সহ কিন্তু এই পায়রা দুটো সেল থাকবে। দেখুন খুবই সুন্দর কোয়ালিটির ভিতরে। দেখুন বাচ্চা দুটো কিন্তু সেলের জন্য থাকবে, পায়রা দুটো বাচ্চাটাও কিন্তু সেলের জন্য থাকবে, এদেরই বাচ্চা কিন্তু। তো বন্ধুরা চলে এসেছি একটা দাদার কাছে। দাদার কাছে কিন্তু সব ওড়া খেলা, নিচে খেলা, সব রকমই পায়রা থাকে, ঠিক আছে। দেখুন খাঁচার ভিতরে আছে অনেকগুলো বিস্কুট আছে, একটা লক্কাও আছে। এগুলো কিন্তু সব সেলের জন্য থাকবে, খুবই সুন্দর গোট কোয়ালিটির ভিতর। তো দাদার হাতে দুটো পায়রা আছে, দেখে নেবো। এটা ছেলে না মেয়ে পায়রা?
এটা মেয়ে পায়রা, এটা ছেলে পায়রা।
এটা ছেলে পায়রা। ছেলে পায়রাটার আইস কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর। কি সেটিং জোড়া নাকি এ দুটো?
সেটিং জোড়া হবে, সেটিং জোড়া হবে।
এই হচ্ছে মাদিটার আইস কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর। এই পায়রাগুলো কিন্তু সেলের জন্য থাকবে। মেয়েদের বাজার হাটে আসলে কিন্তু এরকম পায়রা পাওয়া যায়। এ কি উপরে উপরে খেলা না নিচে খেলা?
ও উপরে খেলে, প্রচুর হাইটে ওড়ে, ডিপ ওড়ে একদম, প্রচুর হাইটে ওড়ে, একদম ছোট হয়ে যায় উঠতে উঠতে, উপরে খেলে।
হুম, কত এই দুটো দাম কত যাচ্ছ?
ছশো টাকা জোড়া,
একটু কম বেশি হবে তো নাকি?
কম বেশি হ্যাঁ ওই যে পঞ্চাশ টাকা কম।
তো তোমার নাম্বারটা একটু বলে দাও।
Nine three eight two three seven five eight nine six.
তো দাদার নাম্বার দিয়ে দেওয়া হলো, যদি পায়রা দুটো লাগে তো আপনারা কিন্তু এসে নিয়ে যেতে পারবেন। মেদে বাজার পায়রাটা কিন্তু এরকম পায়রা সবসময় জন্য থাকে। বন্ধুরা চলে আসলাম আর একটা খাঁচায়। এই খাঁচায় কিন্তু এক একজোড়া কালদোমা আছে, আর নিত্য নতুন কালারের ওড়া পায়রা, খেলা পায়রা কিন্তু মেয়েদের হাটে থাকে। দেখুন ওই দুটো একদম সেটিং পেয়ার, ডিম তারা খাঁচার ভিতরেই তাবড়ে নিয়ে বেড়াচ্ছে। আর এই দুটো কালদোমা, এগুলো কিন্তু সেলের জন্য থাকবে। মেয়েদের হাটে আসলে কিন্তু এরকম পায়রা আপনারা সবসময়ের জন্য পাবেন। দেখুন কত সুন্দর গুড কোয়ালিটির ভিতরে। ভিড়টা দেখুন, বৃহস্পতিবার সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি এই হাট হয়। হাটের ভিডিওটা দেখুন, ভিড়টা দেখুন। হাটের ওই যে ওই পাশে পাওয়া যায় হাঁস মুরগি, আর পেছনের সাইডে ওই পাশে থাকে গরু ছাগলের হাট, ঠিক আছে। দেখুন বন্ধুরা ভিড়টা দেখুন শুধু। এখানে কিন্তু ফেন্সি পায়রার থেকে শুরু করে ওড়া খেলা, নিচে খেলা সমস্ত পায়রাই পাওয়া যায়। ও নিত্য নতুন পাখিও পাওয়া যায় কিন্তু, রং বেরঙের পাখি, বদ্রি পাখি, ককটেল। দেখুন একটা পায়রা ছাড়া হলো, এখানে বাজি করছে পায়রাটা। এখানে দড়ি বাঁধে কিন্তু পায়রার বাজি দেখানো হয়। দেখুন পায়রাটা বাজি করছে দেখুন। তো যে নেবেন অবশ্যই কিন্তু দেখে নেবেন। তো একটা খাঁচায় চলে আসলাম। খাঁচা, এই খাঁচাটায় কিন্তু সবই ফেন্সি পায়রা আছে। এখানে লক্কা আছে, এগুলো সেলের জন্য থাকবে। খুবই সুন্দর গুড কোয়ালিটির ভিতর সেটিং সেটিং পেয়ার। লক্কাগুলো কিন্তু সেলের জন্য থাকবে। দেখুন কতটা অ্যাক্টিভ আছে পায়রাগুলো, খুবই সুন্দর। মেদে বাজার হাটে কিন্তু এরকম পায়রা সবসময়ের জন্যই থাকে। দেখুন এটা নর পায়রা, ওই পাশেরটা মাদি, এই একটা মাদি, দুটো মাদিও একটা নর আছে। খুবই সুন্দর পায়রাগুলো। ফাইনালি চলে আসলাম সাগরদার খাঁচায়। সাগরদার কাছে কিন্তু একজোড়া মুখী পায়রা আছে। মেদে বাজার পায়রা হাটে কিন্তু সাগরদা প্রত্যেক দিনই থাকে। ফেন্সি পায়রার থেকে শুরু করে উপরে খেলা, নিচে খেলা, সমস্ত রকম পায়রা কিন্তু সাগরদার কাছে থাকে। তো দেখুন এই পায়রাগুলো কিন্তু সব সেলের জন্য থাকবে। খুবই সুন্দর গুড কোয়ালিটির ভিতরে কিছু পায়রা আছে।
কি বললি, ছেলে না মেয়ে? সঠিক বলবো তো?
দেখুন এখানে একটা পায়রা দেখা হচ্ছে, খুবই সুন্দর পায়রাটা। চোখটা দেখি, আইস কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর পায়রাটা। ছেলে না মেয়ে পায়রাটা?
ছেলে।
ছেলের জন্য থাকবে তো এটা?
আমার মুখ দেখাবে না, কার মানা যাবে।
এটা কিন্তু ছেলের জন্য থাকবে এই পায়রাটা। সাগরদার কাছে আসলে কিন্তু এরকম পায়রা সবসময় পাবেন আপনারা। একটা উপরে খেলা একটা পায়রা। তো পায়রা দেখাচ্ছে সাগরদা। কি পায়রা দুটো? হ্যাঁ, ছেলে কোনটার মধ্যে? ছেলেটার আইস কোয়ালিটি দেখুন, এটা ছেলে পায়রা আর এটা হচ্ছে মেয়ে পায়রা, একদম সেটিং পেয়ার আছে। এগুলো কিন্তু ছেলের জন্য থাকবে। নিচে বাজির থেকে উপরে বাজি সমস্ত রকমের পায়রা কিন্তু সাগরদার কাছে থাকে। সাগরদার নাম্বার দিয়ে দেওয়া হবে, যদি লাগে তো সাগরদার সাথে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। দুটো নিচে খেলা দেখাও তো,
সব বাড়ি, আমি নিচে গেলে হাটে কম তুলি।
বাড়িতে নিচে খেলা সবই বাড়িতে আছে, যদি লাগে তো দাদার বাড়ির থেকে যে নিতে পারবেন। দাদা তোমার নাম্বারটা একটু বলে দাও।
Seven three six three eight one three double zero four.
তো যারা পায়রা নিতে ইচ্ছুক তারাই ফোন করবেন, অযথা ফোন করে ডিস্টার্ব করবেন না। দাদার কাছে কিন্তু ওড়া খেলার থেকে নিচে খেলা সব রকম তো পায়রা কিন্তু থাকে দাদার কাছে।
সব রকম কালেকশন আছে।
এ একটা পায়রা আছে ওড়া খেলা, এটাও কিন্তু সেলের জন্য থাকবে। দাদার সাথে যোগাযোগ করে নেবেন যে পায়রাটা লাগবে। এখানে একজন সেটিং পায়রা আছে, দেখুন খুবই সুন্দর পায়রা দুটো। তো এখানে একজন সেটিং কালাঙ্কার আছে, দেখুন খুবই সুন্দর, সামনেরটা ছেলে পিছনেরটা মেয়ে, এবং সেটিং জোড়া। মেদে বাজার পায়রার হাটে কিন্তু এরকম পায়রা সব সময়ের জন্য থাকে। তো আপনার যদি লাগে তো আপনার এসে হাট ভিজিট করে দেখে শুনে তারপরে কিন্তু পায়রা নেবেন। এখানে একজোড়া হলুদ মুখী আছে, ঠিক আছে। আপনাদের যদি লাগে তাহলে আপনারা কিন্তু দেখে নেবেন, অবশ্যই বলছি আপনারা কিন্তু পায়রাগুলো দেখে তারপরে এখান থেকে নিয়ে যাবেন। এরকম সুন্দর সুন্দর পায়রা কিন্তু মেদে বাজার হাটে সবসময়ের জন্য থাকে। দেখুন এখানে দুটো রেড মুখী আছে, একদম সেটিং পেয়ার। ছেলে মেয়ে কোনটা? এটা
এটা মাদি, এটা নর।
এটা নর, এটা মাদি, একদম সেটিং পেয়ার। ফেন্সি পায়রার অল কালেকশন কিন্তু মাসুমদার কাছে থাকে। তো মাসুমদার সাথে কথা বলে নেবো, দাদার নাম্বার দিয়ে দিয়েছি, যদি কোনো ফেন্সি পায়রা লাগে তো দাদার সাথে যোগাযোগ করে নেবেন। দাদা তোমার বাড়িটা কোথায় আছে?
আমার বাড়িটা গোপালনগর।
গোপালনগর। তো ফোন নাম্বারটা বলো।
Eight one zero one five four four three four seven.
Fancy পায়রা কি অল কালেকশন থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনে দেওয়া হবে।
না থাকে তাহলে এনে দেওয়া হবে। যদি দেখুন যে দাদার কাছে এখন হাটে তো সব পায়রা আনা সম্ভব নয়, এখানে তিনখানা রেড মুখী আছে, একটা টেল মার্ক আছে, ও দাদার হাতে দুটো পায়রা আছে। দাদার কাছে কিন্তু ফেন্সি পায়রা অল কালেকশন থাকে, যদি আপনাদের লাগে তো দাদার সাথে যোগাযোগ করবেন, দাদা কিন্তু এনে দেবে। ফাইনালি চলে আসলাম বুবাইদার খাঁচায়। বুবাইদার খাঁচাটা দেখুন, বুবাইদা এখানে পায়রার সাথে সহ শুরু করে নিত্য নতুন পায়রার জিনিস, যেমন এখানে চুড়ি আছে, গ্রিড আছে, পায়রার ওষুধ ও ফলস যে ডিম থেকে শুরু করে ট্রে সবই কিন্তু পায়রা বুবাইদার কাছে পাওয়া যায়। বুবাইদা পায়রার সাথে এইগুলোও কিন্তু রাখে। তো বুবাইদা বসে আছে এখন। বুবাইদা প্রত্যেক বৃহস্পতিবার কিন্তু এই হাটে আসে। আপনাদের যদি কোনো কালেকশন লাগে তো বুবাইদার কাছ থেকে ফেন্সি পায়রা তো আপনার কালেকশন করতেই পারবেন, তাছাড়া এরকম নিত্য নতুন পায়রার যেসব জিনিস আছে সেগুলোও কিন্তু কালেকশন করতে পারবেন। পায়রার খাঁচার ফার্স্ট যে পেয়ার সেটা হচ্ছে হলুদ কালারের সিরাজ। দেখুন একদম দারুণ কোয়ালিটির ভিতর, খুবই বড় সাইজ, এইগুলো কিন্তু সেলের জন্য থাকবে। দেখুন বুবাইদার কাছেও কিন্তু ফেন্সি পায়রার অল কালেকশন থাকে। বুবাইদার বাড়ির ভিডিও দেওয়া আছে, যদি লাগে তো বুবাইদার ওই নাম্বারটা নিয়ে যোগাযোগ করে নেবেন। এই দুটোও কিন্তু সেলের জন্য থাকবে। খাঁচার সেরা যে পায়রা দুটো সেটা হচ্ছে এই লক্কা দুটো, এই দুটো কিন্তু সেলের জন্য থাকবে। দেখুন কতটা অ্যাক্টিভ, আঙুল দিচ্ছে, আঙুলে ঠোকানোর চেষ্টা করছে। দেখুন এইটা ছেলে, এটা মেয়ে, এই দুটো সেলের জন্য থাকবে, একদম দারুণ কোয়ালিটির ভিতর। দেখুন
এই এইটা
একদম সেটিং পেয়ার।
এ মেয়ে পাওয়া যাবে তো অবশ্যই।
এখানে আর এক জোড়া আছে বুবাইদার খাঁচারি, এক জোড়া, একটা অপরাজিতা, একটা হোয়াইট লক্কা, এই দুটো সেলের জন্য থাকবে। দেখুন কত সুন্দর গুড কোয়ালিটির ভিতরে। দাদার ভিডিও আমার আগের চ্যানেলে দেওয়া আছে ও দাদার নাম্বার দেওয়া আছে, যদি লাগে তো দাদার সাথে যোগাযোগ করে নেবেন। এখানে একটা সিঙ্গেল ছেলে মুখী আছে, এটাও সেলের জন্য থাকবে। এখানে যা যা পায়রা দেখবেন হাটে সবই কিন্তু সেলের জন্য থাকবে। দেখুন হাটে প্রথমেই বলে রেখেছিলাম পায়রার সাথে আরও কিন্তু নিত্য নতুন পশু পাখি থাকে, যেমন দেখুন এই খরগোশের বাচ্চা, এগুলো সেলের জন্য থাকবে। এগুলো আড়াইশো টাকা পিস। বাচ্চাগুলো দেখুন কত সুন্দর বাচ্চাগুলো। আর এই যে ওদের মা, এটা বিক্রি আছে, এটা পাঁচশো টাকা দাম সিঙ্গেল পিস, আর বাচ্চাগুলো আড়াইশো টাকা দাম। এগুলো খুবই সুন্দর লাগছে দেখতে, সাদা কালারের। এখানে কিছু আছে গ্রে কালারের, এগুলোর দাম তিনশো টাকা করে পিস। এখানে সাদা ইঁদুর আছে দেখুন, এখানে অ্যাডাল্ট আছে, এগুলোর দাম জানা নেই, কিন্তু এইগুলো সেলের জন্য থাকবে।
আরে দেড়শো টাকা দাম দেয়।
আর এদের যে বাচ্চা দেখুন, বাচ্চাগুলো কত সুন্দর। এখানে হাটে কিন্তু ইঁদুরও পাওয়া যায়। আপনারা যদি ইঁদুর এবং খরগোশ লাগে কিংবা পাখি লাগে তো এই হাটে অবশ্যই আসতে পারেন আপনারা। লাল মুখী আছে, একদম সেটিং পেয়ার, জেড স্প্রিং। দেখুন কত সুন্দর পায়রা দুটো অ্যাক্টিভ আছে। ফেন্সি পায়রা কিন্তু এই দাদার কাছেও থাকে, ঠিক আছে। ডিম বাচ্চার গ্যারান্টি দিয়ে দেওয়া হবে। আর এখানে একজন সাদা লক্কা আছে, দেখুন খুবই সুন্দর। তো দাদার নাম্বার দিয়ে দেওয়া হবে, যদি লাগে তো দাদার সাথে যোগাযোগ করে নেবেন অবশ্যই। দাদার কাছে কিন্তু ফেন্সি পায়রার অল কালেকশন থাকে, তো দাদার নাম্বারটা জেনে নিই। তো চলে আসলাম একটা পাখির খাঁচায়। দেখুন এখানে লাভ বার্ডের কিন্তু ভরপুর কালেকশন আছে, ঠিক আছে। দেখুন খুব সুন্দর সুন্দর লাভ বার্ড আছে, নিচে বদ্রি পাখি আছে, একজোড়া কোকাটেল আছে। দেখুন এই দুটো কিন্তু সেটিং জোড়া, এই কোকাটেল দুটো। আর এখানে বদ্রি পাখিগুলো দেখুন কত সুন্দর। আর লাভ বার্ড পাখিরও কিন্তু ভরপুর কালেকশন এই হাটে পাওয়া যায়। তো যার পাখি তার সাথে দাদার সাথে একটু কথা বলে নেবো, তার লোকেশান ও তার ফোন নাম্বার দিয়ে দেবো, যদি আপনার লাগে তো তাদের বাড়ির থেকে যে অবশ্যই কিন্তু এসব পাখি কিন্তু আপনারা নিতে পারবেন। লোকেশান কোথায় আছে?
লোকেশন বলতে দোকানের লোকেশন জিজ্ঞেস করছো নাকি?
দোকানের লোকেশান কোথায়?
বনগাঁ অভিযান সংঘ মোড়, বা আমাদের অভিযান সংঘের দোকান আছে তোমার ওখানে মাছ।
বনগাঁয় দাদার লোকেশান আছে। বাড়িটা কোথায় দাদা? হুম, ডেলিভারি কি করা যায়?
ও হ্যাঁ, all India delivery আছে, all India.
all India Delivery আছে, শুনে নিন ভালো করে, অল ইন্ডিয়া ডেলিভারি আছে। যদি বেশি করে নেন তাহলে কিন্তু তারা ডেলিভারি করে দিতে পারবে, ডেলিভারি চার্জটা আলাদা দিতে হবে।
ডেলিভারি চার্জটা কিন্তু আলাদা পড়বে।
তো দাদা ফোন নাম্বারটা একটু বলে দাও।
Seven nine zero eight three zero three three seven three.
তো দাদার ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, যদি কোনো পাখি লাগে এরকম নিত্য নতুন কালেকশান ও খরগোশ আছে, ঠিক আছে।
খরগোশ আছে,
পাখি, পাখির জগতে সব রকম পাখি থাকে, ছোটো হ্যান্ডটেমের পাখি আছে, সেগুলো তো বাড়ি আছে, সব পাখি তো আনা সম্ভব নেই।
ছোটো হ্যান্ডটেমের পাখিও আছে এখানে, সেগুলো নিয়ে আসিনি।
ঠিক আছে, দেখুন যদি পাখি যদি লাগে তো দাদার কাছে না থাকলেও দাদা কিন্তু এনে দিতে পারবে। ভিডিওটা এখানেই শেষ করছি। মেদে বাজার কবুতর হাটে আজকে কি পায়রা পাখি উঠেছিল সেগুলো আপনাদের শখ করানো হলো। যদি চ্যানেলে নতুন হন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ও আপনারা কিন্তু হাটে এসে কিন্তু এই হাটের থেকে পায়রা কালেকশন করতে পারেন। এই হাটটি প্রত্যেক বৃহস্পতিবার সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি হয়। Thank you ভিডিওটা দেখার জন্য। আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।